হ্যালো কাচ্চি ভিউয়ার্স, ভৈরবে চালু হলো কাচ্চি ডাইন। ভৈরবের আশেপাশে নরসিংদী, কিশোরগঞ্জ, আশুগঞ্জ কোথাও কাচ্চি ডাইনের ব্রাঞ্চ নেই, তাই প্রথমবার ভৈরবে চালু হলো কাচ্চি ডাইন। তাই ভৈরবের কাচ্চি ডাইন আলোচনায় চলে আসছে। শুরু থেকেই তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়াতে এত মানুষের চাপ ছিল, এত ভিড় ছিল যে কাচ্চি ডাইনের সামনে দিয়ে যাওয়াটাই কঠিন ছিল। তাই ভাবলাম ডিসকাউন্ট শেষ হওয়ার পরেই যাব। তো ডিসকাউন্ট শেষ হওয়ার পরে আসলাম, এসে দেখি ভিতরে এত ভিড়, এত মানুষ, মানুষ দাঁড়িয়ে আছে, টেবিল খালি হবে তারপরে বসবে। আমরাও কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর একটা টেবিল খালি হলো, বসলাম, বসে অর্ডার দিলাম। কিছুক্ষণ অপেক্ষা করার পরেই খাবার চলে আসলো। তবে কাচ্চি ডাইনে কাচ্চি খাওয়ার জন্য বসছি না, মনে হচ্ছে যে গ্রামের মেলাতে যে অনেক মানুষের ভিড়ে ধাক্কাধাক্কি করে খাবার খাবার খেতে বসায়, ঠিক ওই রকম একটা ফিল হচ্ছে। এত মানুষের ভিড়ে এভাবে খাওয়াটা, যাই হোক, আহ প্রথম প্রথম সেজন্য হয়তো অনেক ভিড়, তবে খাবারটা মোটামুটি ভালোই ছিল। খাবার শুরুতে মনে হচ্ছে সবাই একদম খাবার খেয়ে উল্টে ফেলবে, কিন্তু সামনে তাকিয়ে দেখি যে মিল্টন, আসাদ আর রাশেদ তাদের প্লেটে অনেকগুলো খাবার থেকে যাচ্ছে, খেতে পারছে না। তাদের খাবার থাকলেও আমাদের খাবার একদম ফিনিশ। জয়েল ভাই, আইনালক আর আমি, আমাদের প্লেট একদম খালি, মনে হচ্ছে আরো দু তিন প্লেট খাইতে পারবো। আমাদের মেশিন খুব ভালো চলে। সামনে কোরবানি ঈদ, আপনাদের গোস্ত শেষ করার জন্য দাওয়াত দেন, আপনাদেরও দাওয়াত রইল। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।